কি সুন্দর নদী আমাদের এলাকা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন
কক্সবাজার যাইতেছেন।
মনে হচ্ছে আমরা কক্সবাজার পথে আছি, সমুদ্র সৈকতে আছি, এমন কিছু। দেখেন কোথায় আমরা আছি। আমরা বাংলাদেশ থেকে মনে হয় হারিয়ে যাচ্ছি, অন্য কোথাও দেশে চলে যাচ্ছি। সোহাগ ভাই, ময়লা পানি ঠেকাবো নাকি ভিডিও করবো, কোনটা? অবাক।
গাড়িগুলা তো যাইতে পাইবে, কারণ গাড়িগুলা বিনামূল্যে ওয়াশ পায়।
অবশ্যই। কোন দেশে বসবাস করি কন? শুধু মুখেই বলি আমরা উন্নতি, হ্যাঁ আমরা ইউরোপের দেশে বসবাস করি, শুধু উন্নয়ন উন্নয়ন ইউরোপের দেশ মুখেই বলি আমরা।
আরে উন্নয়ন উন্নয়ন।
দেখেন কোন ইউরোপের দেশ আছি, সাথে আপনি জাহাজেও যেতে পারবেন। আমরা এমন দেশে বসবাস করি।
বাংলাদেশের অশিক্ষিত মূর্খরা বিদেশ গিয়ে টাকা পাঠায় দেশের জন্য, আর শিক্ষিত টাই করা
এমন উন্নয়ন দেশে বসবাস করি যে রাস্তার ময়লার পানিটা বন্ধু সরার কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই।
বিদেশে বাস।
সরকারের সকল সুবিধা পায়, বুঝছেন? সরকার থেকে পাবলিক সব সুবিধা পায় না।
সরকার কি পাবলিকের নাকি যে সুবিধা পাবে?
পাবলিক সব সুবিধা দেয় সরকারের, কি না দেয়? ব্যাংকে টাকা রাখেন, ট্যাক্স চায়, ভ্যাট চায়, সবই চায়। ন্যূনতম ইনকামের মানুষ এখন ভ্যাট দেয় কেন? ন্যূনতম ইনকামের মানুষ, তারপরও ওই রিক্সা চালায় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলে তার বিন সার্টিফিকেট লাগে, কোনো অপশনই নেই।